এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম একটি পেইড কোর্সের টপিক, কীভাবে আপনারা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্ম বিভিন্ন যেমন ফেসবুক, ইউটিউব, টুইটার, পিন্টারেস্ট এগুলাতে কীভাবে ফলোয়ার বাড়াবেন, তাও ফ্রিতে, একদম অরিজিনাল ফলোয়ার। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল টপিকে। আমি আমার ফেসবুক পেজে যাচ্ছি, যে এখানে নোটিফিকেশন এসে রয়েছে যে এতজন লাইক করছে, এতজন ফলো দিছে। এখন আমার ফেসবুক প্রোফাইলে গেলে এখানে দেখেন 264 যে প্রথম দেখাইছিল ওইটা ছিল আগের, এই 284 মানে 20 জন ফলোয়ার বাড়ছে একটু আগে, মাত্র কিছুক্ষণ আগেই ছিল 264। তো কীভাবে ফলোয়ার বাড়াবেন যারা নতুন পেজ খুলছেন অথবা ফলোয়ারের প্রয়োজন তাদের জন্য এই ভিডিওটা। তো আপনি প্রথমে আপনার ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আমি আমার ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন হচ্ছে like for like, like for like, like for like লিখে সার্চ দিবেন। তারপর এই যে নিচেরটা, উপরেরটা হচ্ছে শুধুমাত্র ইনস্টাগ্রামের জন্য, আর নিচেরটা লাইক ফর লাইক। এখানে রেজিস্টার করবেন, প্রথম আসলে রেজিস্টার করা লাগে। এই যে এখানে user name, password, retype password, same পাসওয়ার্ডটা আবার টাইপ করবেন, তারপরে ইমেল দিবেন, আবার ইমেলটা দিবেন, সেম ইমেলটা, তারপর I agree and to term and condition, তারপর যে ক্যাপচাটা পূরণ করে সাবমিট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপর লগ ইন করবেন, এই যে এখানে লগ ইন ক্লিক করবেন, পরে ইউজার নেম পাসওয়ার্ড, যে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করতেছি। আমার ক্রেডিট আছে এখানে 36। তো কীভাবে কাজটা করবেন সেটা মূলত দেখাই দিই। প্রথম আসলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এই যে থ্রি ডটে ক্লিক করলে এখান থেকে আপনারা এই যে বোনাস রেফার করলে রেফার থেকে বোনাস পাবেন, তারপর এক সপ্তাহে একটানা এখান থেকে ফলোয়ার নিলে সেখান থেকে উইকলি বোনাস পাবেন। তারপর এখানে আছে বাই ক্রেডিট, আপনারা এখান থেকে ক্রেডিট ক্রয় করতে পারবেন। আবার এখান থেকে ফ্রিতে ক্রেডিটও অর্জন করতে পারবেন। কীভাবে সেটা হচ্ছে যে ফ্রি ক্রেডিট, ফ্রি ক্রেডিটটা এসে এই যে আপনারা ফেসবুক লাইক এখানে দেওয়া আছে, এই লাইক এখানে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে একটা ফেসবুকে। এই যে এখানে ফলো দিতে হবে অথবা লাইক দিতে হবে, তারপর আবার ব্যাকে চলে আসবেন, এসে কনফার্ম করবেন। এখানে এই যে আমার 3 ক্রেডিট বাড়ছে। ঠিক এরকমভাবে এই যে আরেকটা আমি করে দেখাই, এরকমভাবে লাইক দিবেন, ফলো আসলে ফলো দিবেন। আমার নেটওয়ার্ক ইস্যুর কারণে হয়তো লেট হচ্ছে। আচ্ছা, এরপর দেখি আসে কিনা, আসে নাই। যদি আপনারা ফলো না দেন তাহলে ঠিক এই যে এটার মতো আসবে না, ফলো দিতে হবে অথবা লাইক দিতে হবে, তারপর আসবে, ক্রেডিট হবে। এখন আপনি আপনার ফেসবুকে কীভাবে নেবেন এই ক্রেডিটের মাধ্যমে ফলোয়ার, চলুন সেটা দেখা যাক। প্রথমে আসবেন হচ্ছে অ্যাড, থ্রি ডটে ক্লিক দিয়ে অ্যাড ম্যানেজ পেজ। এখানে এসে আপনি কি অ্যাড করবেন, এখানে Facebook page, Facebook profile follower, Facebook share, Facebook like নেবেন নাকি কমেন্ট নেবেন নাকি পিন্টারেস্ট ফলোয়ার নেবেন নাকি ইউটিউব ফলোয়ার নেবেন, ইউটিউব কমেন্ট নেবেন, ইউটিউব লাইক নেবেন, ইউটিউব সাবস্ক্রাইবার। তারপর আপনি টিকটকে ফলোয়ার নিতে পারবেন, টিকটকে লাইক নিতে পারবেন, টিকটকে ভিউ নিতে পারবেন। তো এখানে যেটা নেবেন, আমার এই যে ফেসবুক পেজ সিলেক্ট করা আছে, কারণ আমি এখানে ফেসবুক পেজ একটা অ্যাড করে রাখছি, আমার ফেসবুক পেজ এই যে নিচে লিঙ্কটা দেখাচ্ছে। তো আপনারা কীভাবে অ্যাড করবেন, আপনারা এই যে যখন এটা ফেসবুক পেজ সিলেক্ট করবেন, আপনারা এখান থেকে ফেসবুক পেজ সিলেক্ট করবেন, তখন এই যে এখানে চলে আসবে একটা লিঙ্কের মতো। এই লিঙ্কটা কীরকম আসবে, এই যে এরকম, ঠিক এরকম আসবে। আপনারা ক্রেডিট মানে আপনার অ্যাকাউন্টে যত ক্রেডিট আছে এখান থেকে একজন ফলোয়ারের, একজন আপনাকে ফলো দিলে কত ক্রেডিট আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে, এটা সিলেক্ট করবেন। এটা থেকে আপনি 2 দিলে স্লো, 3, 4, 5 যার যেতে মন চায় দিবেন, দিয়ে তারপর এখানে আপনার ফেসবুক পেজের ইউআরএলটা দিয়ে দিবেন, দিয়ে সাবমিট করে দিবেন। ঠিক সেমভাবে যদি আপনি চান ইউটিউবে সাবস্ক্রাইবার নেবেন, তাহলে নিচে আসবেন, সাবস্ক্রাইবার ইউটিউব সিলেক্ট করবেন, করে তারপর এখানে লিঙ্ক দিবেন, এখানে কত ক্রেডিট দিয়ে একজন ফলোয়ার নিতে চান এটা দিবেন। এখন আপনার ক্রেডিট, এখানে আমার ক্রেডিট আছে 37, তো আমি অলরেডি দিয়ে রাখছি, একটা ফেসবুক পেজ, আমার ফেসবুক পেজ, এই যে ফেসবুক পেজ ফলো, এখানে একটা আমি অলরেডি দিয়ে রাখছি। এই যে আমি দিছি যে 2, আমার অ্যাকাউন্ট থেকে এখনও আছে 37 ক্রেডিট, মানে হচ্ছে 16 থেকে 17 জনের মতো, প্রায় 18 জন যখন আমাকে ফলো দেবে আমার পেজে গিয়ে, তখন আমার ক্রেডিট শেষ হয়ে যাবে। তো আমার কী করতে হবে, ফ্রি ক্রেডিট পেতে হলে এই যে ফ্রি ক্রেডিটে এসে অন্যজনকে ফলো দিতে হবে, অন্যের পোস্টে গিয়ে লাইক করতে হবে, তখন আমার ক্রেডিট বাড়বে। আর আপনি যদি চান না আমি ক্রেডিট ক্রয় করবো, তখন এই যে এখানে সব কিছু আছে, এখানে বাই ক্রেডিটে ক্লিক করলে আপনার আসবে এই যে buy credit 1000 premium credit plus convert free credit $4.89। এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশের জন্যই না, এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইডে চলে, এটা ফুল ওয়ার্ল্ডের এখানে বিভিন্ন ধরনের পিপল আসে। তো কীভাবে বুঝবেন যে আমি কীভাবে বুঝছি যে এখানে বিভিন্ন ধরনের পিপল আসে? আমি যদি আমার ফেসবুক পেজে যাই, ফলোয়ারে যাই, তাহলে এখান থেকে দেখা যাবে বিভিন্ন দেশের থেকে আসে। দেখুন বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে আসে ফলোয়ার। এই যে অ্যাকাউন্টটা, এখানে অ্যাবাউট সেকশনে গেলে হ্যাঁ, এখানে দেওয়া নাই লোকেশন, তো অনেক আছে। এই যে ফ্রেন্ড, এই যে এখানে দেখেন দেওয়া আছে যে কোন জায়গা থেকে, ইংল্যান্ড, ওয়াইটার এট ইংল্যান্ড। অ্যাবাউট ইনফোতে গেলে আরও ইনফরমেশন পাওয়া যাবে। বিভিন্ন দেশ থেকে আসে এখানে, অনেকে অনেক বড় বড় অ্যাকাউন্টে ফলোয়ার নেয়, লাইক নেয়, কমেন্ট নেয়। তো আপনারা এভাবে চাইলে আপনাদের ফলোয়ার বাড়াতে পারেন, লাইক বাড়াতে পারেন। আমার মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে এগুলো আমি করছি অল্প অল্প করে। 1 ঘন্টা সময় দিলে 300 থেকে 400 ক্রেডিট করে ফেলতে পারবেন এগুলো। ধন্যবাদ। যদি নতুন নতুন এরকম টিপস পেতে চান তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।